Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর আমি দেখো সকাল সকাল স্নান টান করে একদম ঝটপট করে রেডি হয়ে গেছি। এখন যাব পুজো দিতে, মানে শিবরাত্রির জল ঢালতে শিবের মাথায়। তোমরা তো অনেকেই শিবরাত্রি করছো, কারা কারা করছো কমেন্ট করবে, আর কারা কারা করছো না তারাও কমেন্ট করে বলো। তো তোমাদেরকে আমি দেখাই যে কি কি রেডি করেছি। আমার ঠাকুমা সব কিছু রেডি করে দিয়েছে, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। তোমাকে আমার ফুল লুকটা দেখাচ্ছি, ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো। চলো। এই দেখো আমার ঠাকুমা সবকিছু গুছিয়ে দিয়েছে, রেডি করে দিয়েছে। আর আমি এখন এই ফুলগুলো দিয়ে একটা ফুলের মালা গাঁথবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমার ঠাকুমা পুজো দিচ্ছে, প্রদীপ ধরাচ্ছে, ধূপকাঠি ধরাচ্ছে। এই দেখো সবকিছু সাজানো হয়ে গেছে, ফল টল সব দেওয়া হয়ে গেছে। ও ঠাকুমা পুজো দিচ্ছ?
হ্যাঁ।
এই দেখো, চলো তাহলে আমি এবার ফুলের মালাটা গাঁথি, তোমরা দেখো।
যাবো আমি এদিকে।
বন্ধুরা এই দেখো ফুল, আকন্দ ফুল সব তুলে নিয়েছে, তুলে নিয়ে এসেছে আমার ঠাকুমা। এটা দিয়ে এখন আমি ফুলের মালা বানাবো। তো নিজের হাতে ফুলের মালা বানিয়ে আর কি দেবো, ইচ্ছা করছে, তার জন্য বানাচ্ছি। চলো তাহলে বানিয়ে তারপরে তোমাদেরকে দেখাই ভিডিওটা। খুব একটা বড় বানাবো না, এখানে যতটুকু ফুল আছে ততটুকু ফুল দিয়েই আর কি বানাবো। এই দেখো বন্ধুরা, অলমোস্ট হয়েই গেছে ফুলের মালা গাঁথা। কমেন্ট করবে কিন্তু কেমন হয়েছে আর কেমন বানিয়েছি। আর একটুখানি বড় করলেই হয়ে যাবে, তাই না? হয়েই গেছে। তা এক্ষুনি চলে যাবো আর কি পুজো দিতে। ফুলের মালাটা গাঁথা হয়ে গেলেই চলে যাবো। তো বন্ধুরা আমরা বাড়ি থেকে বেরিয়ে মামা বাড়িতে এসেছি। এখান থেকে আমি, আমার বোন আর মামি, আমরা তিনজন মিলে যাব। আর আমাদের সাথে আরেকজন যাবে, সব থেকে বড় মানুষ। এই দেখো, কোথায় যাবি বুনু? কোথায় যাবি? ঘুম থেকে উঠলো, কথাই বলছে না। বল কোথায় যাবি? ইমা এমন রুক্ষ ভাবে তাকাচ্ছে কেন আমার দিকে? এই দেখো আমাদের সব জিনিসপত্র রেডি। এই যে আমার বোন। তো চলো যাওয়া যাক ঝটপট করে, ঠিক আছে? সবাইকে দেখা।
এইভাবে করো, তোমার তুমি এইভাবে করো, দাঁড়াও, মার দিকে তাকায়। বসো বসো বসো।
এই এইগুলোর জন্য হচ্ছে।
এই ব্রাহ্মণ এসছে গো কাকি।
এসেছে।
হুম, এখন জিজ্ঞাসা করো আধা ঘন্টা হয়েছে।